তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 2/6/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আমাদের জুন মাসের 2 তারিখ অতিক্রান্ত হয়ে গেল, আজকে রবিবার। তবে তা সত্ত্বেও আজ আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন আজকের ডেটে দাঁড়িয়ে অফিসিয়ালিভাবে কালেক্ট করা সম্ভব হয়েছে বলে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে গতকাল পর্যন্ত খবরাখবর দিয়েছিলাম যে বিভিন্ন এমএমদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মতামত কিন্তু সামনে উঠে এসেছে এবং তারই পাশাপাশি কিছু জেলার ডিপিএসসি থেকে একটা সদর্থক বার্তা কিন্তু পাওয়া যাচ্ছে, বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। তারই পাশাপাশি অবশ্যই এই বিষয়টাও ক্লিয়ার করে দিয়েছিলাম যে এই নতুন সপ্তাহেই অর্থাৎ আমাদের এই জুন মাসের প্রথম সপ্তাহেই চাকরি প্রার্থীদের জন্য লেটার সম্পর্কিত কিছু কার্যক্রমে অগ্রগতি হবে এবং তারপরে ডিপিএসসি ওয়াইজ লেটার নিয়ে পরবর্তী কার্যক্রমে কিন্তু গতি আনা হবে। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে এসেছিল সূত্র মারফত গত সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত। সেরকমই আজকে রবিবারের ডেটে দাঁড়িয়েও কিন্তু খবরাখবর পাচ্ছি। মেন বিষয়টার উপরে ফোকাস করার চেষ্টা করছি। আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মূলত চাকরি প্রার্থীরা প্রস্তুত কিন্তু হয়ে যান, সকলেই কি রেডি রয়েছেন? অলরেডি কিন্তু খবর চলে এসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, অলরেডি খবর চলে এসছে, সকলে প্রস্তুত হয়ে যান। আপনাদের জন্য আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার আগামীকাল 3/6/2024 তারিখের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিছু আপডেট বিভিন্ন জেলার ডিপিএসসি মারফত কিন্তু উঠে আসতে চলেছে। একদম official update, point to point information আজকের ডেটে কালেক্ট করতে পেরেছি। আজকে 2/6/2024 তারিখের রবিবারের ডেটে দাঁড়িয়ে এই রিলেটেড কিছু কনফার্মেশন পাওয়া গেছে, যেখান থেকে জানা যাচ্ছে আগামী সপ্তাহের প্রথম দিকেই অর্থাৎ আমাদের জুন মাসের প্রথম সপ্তাহেই সোমবারের ডেট থেকে শুরু করে সম্পূর্ণ সপ্তাহটার মধ্যে একাধিক টপিক অনুযায়ী কিন্তু বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে আপডেট আসবে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। সেখানে লেটার তৈরি কার্যক্রমের অগ্রগতি থেকে শুরু করে একদম লেটার হাতে পাওয়া পর্যন্ত এবং পরবর্তীতে ভেরিফাইড নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের কার্যক্রমে অগ্রগতি নিয়ে একাধিক বিষয়ের উপরে টপিক ওয়াইজ আপডেট কিন্তু আসতে চলেছে। তো চাকরি প্রার্থীরা সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান, আজকের দিনের শুধুমাত্র অপেক্ষা, আগামীকাল থেকেই কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত এই ইনফরমেশনগুলো উঠে আসবে বিভিন্ন জেলার ডিপিএসসি ওয়াইজ। একদম কনফার্মেশন কিন্তু পেয়ে গেলাম আজকের ডেটে দাঁড়িয়ে। তবে বিষয়টা কতটা কার্যকারিতা পাবে সেটা অবশ্যই কিন্তু সময়ের অপেক্ষাতে রাখলে আমরা বুঝতে পারবো। সময়ের অপেক্ষাতেই এখন থাকতে হচ্ছে। আমরা নিয়মিত বিষয়ের উপর নজরদারি যেরকমভাবে রেখে চলেছি ঠিক সেরকমভাবে কিন্তু নজরদারি রেখে যাবো আগামীতেও। তবে আপাতত আপনাদেরকে এটা বলার জন্যই কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে একটু অ্যাডভান্সলি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য বা আপনাদেরকে একটু অ্যাডভান্সলি সচেতন করে দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম যে সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। বিভিন্ন জায়গা থেকে অলরেডি খবরাখবরে নেওয়ার পরে যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। চাকরি প্রার্থীরা কিন্তু প্রস্তুত হয়ে যান, আগামীকাল থেকেই কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত কিছু ইনফরমেশন সরাসরিভাবে কিন্তু ডিপিএসসি ওয়াইজ উঠে আসতে চলেছে। তো এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। এর বিষয়ে আপাতত সেরকম কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আরও যদি ডিটেলসে কোনো ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।